কাভারটা আরেকটু সুন্দরভাবে সাজানোর জন্য কুশন সেটগুলো দেখিয়ে দিচ্ছি। 18 পিসের কুশন সেট, আমাদের কাছে 5 পিস কুশন সেটও আছে, ওগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস আপনার সাথে কথা বলা হবে। তো আমরা একটা কুশন সেট সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কাছ থেকে এই ধরনের কুশন সেটের ভিতরে 5টা রুমাল থাকবে, এগুলো 5টা রুমালই থাকে, 5টা রুমালের কম বেশি করা যায় না। আর এরকম 16-16 সাইজের 5টা বালিশ থাকবে এবং 5টা বালিশের কভার থাকবে এবং টি টেবিল থাকবে 3টি। তার ভিতরে এটি হলো বড় টি টেবিলটি, দেখুন কতটা বড়।
বড় টি টেবিল।
এমআরএফ এন্টারপ্রাইজ থেকে এইসব ইউনিক ডিজাইনগুলো, কালেকশনগুলো আপনারা সবসময় পেয়ে যাবেন। তো এই টি টেবিল সেটটা, এই কুশন সেটটা 18 পিস মাত্র 4000 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তারপর আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটু দামি, দামির ভিতরে 5টা রুমাল থাকবে এরকম, 5টা রুমাল থাকবে এরকম, আর 5টা কুশন বালিশ থাকবে। আমরা একটু জাস্ট দেখাচ্ছি, এগুলো আরো সুন্দরভাবে সাজানো দরকার, জাস্ট দেখানোর জন্য আর কি এভাবে করে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, আপনারা হচ্ছে কালারগুলো মিলাই নিতে পারবেন এখানে ওনার।
এবং টি টেবিল থাকবে এরকম বড় একটি টি টেবিল, যেটি দুই পাশেই আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই মোটা কাপড়, একটু হাত দিয়ে দেখতে পারেন, খুবই মোটা, যথেষ্ট মোটা কাপড়, ঠিক আছে।
যথেষ্ট কিন্তু এটা কার্পেটের মতো মোটামুটি ভালোই মোটা।
এই কাভারগুলো যারা একটু কফি কালারের ভিতরে চাচ্ছেন তাদের জন্য। এছাড়া আরো অনেকগুলো কালেকশন আছে, এগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই কালেকশনের 18 পিসের প্রাইস মাত্র 5200 টাকা, বালিশ সহ, মানে 18 পিস, 5টা কুশন বালিশ, 5টা কুশন বালিশের কাভার, 5টা রুমাল, 3টা টি টেবিল, দুইটা ছোট আর একটা বড় টি টেবিল।
একেবারে বালিশ সহ থাকবে তো। সাইড টেবিল, টি টেবিল।
এই 18 পিসের প্রাইস থাকবে এইটা 5200 টাকা। তো আরেকটু রিজনেবল প্রাইসের ভিতরে একটা দেখিয়ে দিচ্ছি। এই কাভারটা আপনারা নিতে পারবেন 18 পিস, এরকম 5টা রুমাল থাকবে। এটা আমরা একটু কালার, অন্য আরও কালেকশন আছে, তো আমরা একটা দেখিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। 5টা রুমাল থাকবে, 5টা বালিশ প্লাস 5টা কভার থাকবে এবং টি টেবিল থাকবে, বড় একটি টি টেবিল থাকবে। দেখুন এই কাভারগুলোর প্রাইস মাত্র 3000 টাকা, 18 পিস 3000।
3000।
তো আমরা কুশন কাভার আপনাদেরকে দেখালাম 3000, 4000 এবং 5200 টাকা, তিনটি ক্যাটাগরির, কারণ সবার বাজেট একরকম থাকে না, যার যেই বাজেটে আছে সে সেই বাজেটের কাভারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এমআরএফ এন্টারপ্রাইজ থেকে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে এমআরএফ এন্টারপ্রাইজ অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ইনবক্স করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনার মূল্যবান প্রোডাক্টটি আপনি আপনার ঘরকে সাজানোর জন্য আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আনজার শাহ, আল্লাহ হাফেজ।